আর মাত্র ৩ দিনের অপেক্ষা, সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। আগামী রবিবার চূড়ান্ত পে স্কেল গ্যাজেট প্রকাশিত হবে। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘদিনের প্রতীক্ষা শীঘ্রই শেষ হতে চলেছে। সরকারি সূত্রে জানা গেছে, আগামী রবিবার সরকারি গ্যাজেট নতুন পে স্কেল প্রকাশিত হবে, যা সরকারি কর্মচারীদের জন্য বেতন কাঠামোতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। নতুন পে স্কেল প্রণয়ন প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে চলেছে এবং এর প্রতিটি ধাপকে সাবধানে যাচাই বাছাই করা হয়েছে। পে কমিশন সূত্রে জানা গেছে, নতুন পে স্কেলে পুরনো বেতনের তুলনায় বিভিন্ন ভাতা এবং বেতন কাঠামোতে উল্লেখযোগ্য বৃদ্ধি করা হয়েছে। বিশেষত পরিবার ভাতা, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা এবং বিশেষ দায়িত্ব ভাতা বৃদ্ধি পেয়েছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই পরিবর্তনের ফলে সরকারি কর্মচারীরা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে পারবে এবং সরকারি সেবার মানও বৃদ্ধি পাবে। নতুন পে স্কেল প্রণয়নের সময় পে কমিশন একাধিক পরামর্শক এবং অর্থনৈতিক বিশ্লেষকদের মতামত গ্রহণ করেছে। এর ফলে বেতন বৃদ্ধি এবং ভাতার পুনর্নির্ধারণের ন্যায্যতা বজায় রাখা হয়েছে। সরকারি কর্মকর্তারা আশা প্রকাশ করছেন, এই পদক্ষেপ সরকারি সেক্টরে কর্মদক্ষতা বাড়াবে এবং কর্মচারীদের মধ্যে মানসিক স্থিতিশীলতা বজায় রাখবে। অর্থ মন্ত্রণালয় ও পে